আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমরা আজকে শেষ করব দুই দশমিক দুইয়ের পনেরো, ষোলো এবং খুবই গুরুত্বপূর্ণ একটা উদাহরণ তেইশ নাম্বার। বলতে পারি আমাদের দুই দশমিক দুই থেকে সৃজনশীলে এই তিনটা জিনিসই সবচেয়ে বেশি আসে। তো তোমরা মনে হয় একটা জিনিস জানো, আমরা শুরু করছি তিন মাসের একটা চ্যালেঞ্জ, যেটাতে আমরা গণিত একদম প্রথম থেকে সতেরো নম্বর অধ্যায়, মানে পুরোটা গণিত আমরা কমপ্লিট করবো একশো মার্কের জন্য। তো ওই ভিত্তিতে আজকেরটা হইতেছে আমাদের সাত নাম্বার ক্লাস। এর আগে আমরা আরও ছয়টা ক্লাস করছি, যেগুলো প্রতিটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, তো দেখে নিও, আশা রাখি খুবই উপকারে আসবো। আর তোমাদের বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করে দিও, যাতে তারা উপকৃত হইতে পারে। আর আরেকটা রিকোয়েস্ট, ক্লাসটা কেমন লাগলো এটা একটু কমেন্ট সেকশনে জানাইও। তো আমরা ক্লাস শুরু করতে আসি। পনেরো নাম্বার এফ অফ এক্সের মান এটা দেওয়া আছে আমাদের কাছে, এই জিনিসটার মান জানতে চেয়েছে। তাইলে আমরা যদি এটার দিকে একটু তাকাই, এইখানে এক্স ছিল, এই জন্য সমীকরণটা দেখতে এরকম ছিল, কিন্তু এখানে এক্সের জায়গাতে তারা কি বসেছে, ওয়ান বাই এক্স স্কোয়ার। তাইলে এইটা থেকে বোঝা যায় আমাদের একদম প্রথম কাজ হইতাছে এই জায়গার এক্সটারে রিপ্লেস কইরা বসাইতে হবো ওয়ান বাই এক্স স্কোয়ার। তাইলে এই সমীকরণটা দেখতে আসলে কেমন হয় এটা বের করা, বুঝছি? আমরা দুই পার্টে কাজটা কমপ্লিট করব। প্রথম কাজ হইতাছে এক্সের জায়গাতে এক্সের সরাই দিয়ে সব জায়গায় আমরা কি বসাবো, ওয়ান বাই এক্স স্কোয়ার। এইটুকের মান তাহলে কি বের হয় এটা আমাদের প্রথমে বের করতে হইব। তাহলে এইটুকু আগে করি। দেওয়া আছে এফ অফ এক্স কি দেওয়া আছে, এটাকে তুলতেছি two x plus one by two x মাইনাসের ওয়ান। আমাদের এক্সের জায়গাতে বসিয়ে দেবো ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এক্সের আমরা কি করলাম, ওয়ান বাই এক্স দ্বারা রিপ্লেস করলাম, স্কোয়ার আছে দিয়ে দিলাম, ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার সমান টু আছে লিখলাম, এক্স আছে, এক্সের পরিবর্তে কি বসাই দেবে এখন ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে বসাই দিলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, প্লাসের একটা ওয়ান আছে লিখে দিলাম। নিচেও সেম প্রসেস, টু এর মতো টু এক্স, এক্সের মান কত ওয়ান বাই এক্স স্কোয়ার মাইনাসের একটা ওয়ান। সব সময় এই এটা হচ্ছে আমাদের মেইন দাগ, তো সমানের বরাবর তারা রাখবা, তো সমানের বরাবর আমাদের মেইন দাগ। এবার উপরের পার্ট উপরে, নিচের পার্ট নিচে। তো উপরের পার্টটা আমরা আয় করি, মানে এই যেটুক টু উপরে ওয়ানের সাথে গুণ হয়ে যাব, তাহলে হয়ে গেল টু, নিচে আছে এক্স স্কোয়ার প্লাসের একটা ওয়ান, নিচেও সেম প্রসেস, টু ওয়ানের সাথে গুণ হইল টু, নিচে এক্স স্কোয়ার মাইনাসের একটা ওয়ান সমান, এটা হচ্ছে আমাদের মেন দাগ। উপরের কাজ, উপরে এবার লসাগু হইব, টু এর নিচে আছে এক্স স্কোয়ার, ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে ওয়ান আর এক্স স্কোয়ারের লসাগু এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরে টু এর গুণ করলে টু আছে টুই, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে ওয়ান আর এক্স স্কোয়ার যদি গুণ করি এক্স স্কোয়ার। আমাদের উপরের কাজটুকু হয়েছে যে নিচের এটার এবার আমরা লসাগু এখানে করবো। টু এর নিচে আছে এক্স স্কোয়ার, ওয়ানের নিচে কিছু নয় মানে ওয়ান, তাহলে লসাগু কী হইব এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টু এর যদি গুণ করো ওই টুই হইব, কোন চিহ্ন আছে মাইনাস দিয়ে দাও। সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে ওয়ান আর এক্স স্কোয়ার গুণ করলে ওই এক্স স্কোয়ারই হইল। এটা হইতেছে আমাদের মেইন দাগ।
তো এটার উপরে আছে এই সংখ্যাটা, নিচে আছে এই সংখ্যা, তাইলে আমরা জানি উপরেরটার আমরা প্রথমে লিখি, ভগ্নাংশ আকারে থাকলে উপরেরটার আমরা কই লিখি প্রথমে, টু প্লাস এক্স স্কোয়ার বা এক্স স্কোয়ার, এটা ভাগ আছে একটা গুণ চিহ্ন ইউজ করলাম, এটা কি হয়ে যাবো উল্টায় যাবো, জানি নিচেরটা কই চলে যাবো উপরে, আর উপরেরটা এসে পড়বো নিচে, তাহলে এক্স স্কোয়ারটা চলে গেল উপরে আর টু মাইনাসের এক্স স্কোয়ার এসে পড়লো নিচে, উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কেটে দিলাম, তাহলে এখানটাতে আমরা কি পাইলাম উপরে টু প্লাসের এক্স স্কোয়ার নিচে টু মাইনাসের এক্স স্কোয়ার। আমরা এইটুকের মান এখন জানি নাকি, এখন আমরা প্রদত্ত রাশিতে যাইতে পারি, আমাদের এক পার্টের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় পার্টে যেতেছি। দ্বিতীয় পার্ট এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, তো লিখতেছি প্রদত্ত রাশি যা আছে ঠিক তা তুলতেছি, F of one by x square প্লাসের একটা ওয়ান, আবার F of one by x square মাইনাসের একটা ওয়ান সমান বরাবর আমাদের মেইন দাগ। আমরা এটার মান কিন্তু জানছি, এটার মান কত, এই যে দেখো F of one by x স্কোয়ারের মান কত, টু প্লাসের এক্স স্কোয়ার বাই টু মাইনাসের এক্স স্কোয়ার, তাহলে বসাই দিই টু প্লাসের এক্স স্কোয়ার বাই টু মাইনাসের এক্স স্কোয়ার, প্লাসের একটা ওয়ান আছে দিয়ে দিলাম, আবার এটা টু প্লাসের এক্স স্কোয়ার টু মাইনাসের এক্স স্কোয়ার মাইনাসের একটা ওয়ান সমানের বরাবর মেইন দাগ, একটু বড় করে দেবে যাতে স্পষ্ট বোঝা যায়। এবার আবার আগের মতো কাজ, নিচের চিন্তা বাদ দাও, আমরা উপরেরটা প্রথমে করুন, তো উপরের চিন্তা দিই। টু প্লাস এক্স স্কোয়ার, এটা নিচে গিয়ে আছে টু মাইনাসের এক্স স্কোয়ার, ওয়ানের নিচে কিছু নেই, তাহলে লসাগু কী হইব, এই যে নিচের এইটুক, তাহলে একটা দাগ দাও, লসাগুটা লেখো টু মাইনাসের এক্স স্কোয়ার, এটা দ্বারা এটারে ভাগ করো, ভাগ করলে কত হইব রেজাল্ট ওয়ান, ওয়ানের সাথে উপরেরটার গুণ করো, যা আছে ঠিক তাই, প্লাস সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে ওয়ানের সাথে যদি আমরা এটারে গুণ করি যা আছে তাই, টু মাইনাসের এক্স স্কোয়ার। উপরের কাজ কিন্তু হয়েছে, এবার আমরা নিচের কাজ করবো, এই যেটা এখানে লসাগু কত টু মাইনাসের এক্স স্কোয়ার বসাই দিলাম টু মাইনাসের এক্স স্কোয়ার, এটা দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই। এইখানে কিন্তু চিহ্নটা কি মাইনাস, তো একটু সাবধানে করতে হইব। মাইনাস আমরা জানি সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তো মাইনাসের ওয়ান এটার সাথে গুণ হইলে যে আছে ঠিক তাই হওয়ার কথা, তাই হইব, কোনো অন্য কিছু হইব না, কিন্তু এটার চিহ্ন কি মাইনাস, তো মাইনাসের জন্য এই দুজনের চিহ্নটা জাস্ট কি হয়ে যাব পরিবর্তন হয়ে যাব। আমরা জানি মাইনাস কিছুর সাথে গুণ হইলে তাদের চিহ্ন কি হয়ে যায় পাল্টায় যায়, তো এই কাজটা এখানে হইব। মাইনাসের ওয়ান এই পুরোটার সাথে গুণ হইল, সে ছিল প্লাসের টু হয়ে গেল মাইনাসের টু, সে ছিল মাইনাসের এক্স স্কোয়ার হয়ে যাবে এখন প্লাসের এক্স স্কোয়ার। ব্যাস আমাদের কাজ প্রায় শেষ। এবার একটু উপর দিকে তাকাই, মাইনাসের এক্স স্কোয়ার আছে এখানটাতে, এখানে আছে প্লাসের, কেটে দিলাম, তারপরে এখানে আছে মাইনাসের টু, এখানে আছে প্লাসের টু, কেটে দিলাম। সমান দিয়ে আমাদের মেইন দাগ, দেখি উপরে কি কি আছে, এই ভগ্নাংশটা দিয়ে নিলাম। এখানে আছে টু মাইনাসের এক্স স্কোয়ার, টু আর টু যোগ করলে কত হয়ে যাব ফোর। নিচের দিকে তাকাই, একটা এক্স স্কোয়ার আরেকটা এক্স স্কোয়ার, কয়টা এক্স স্কোয়ার হইল দুইটা, নিচে কি আছে টু মাইনাসের এক্স স্কোয়ার।
এটা হচ্ছে আমাদের মেন দাগ। তাহলে উপরে একটা ভগ্নাংশ আছে, নিচে আর একটা ভগ্নাংশ আছে। তোমরা কি করতে পারি, প্রথম ভগ্নাংশটার প্রথমে লিখবো ফোর বাই টু মাইনাসের এক্স স্কোয়ার, উপরের ভগ্নাংশটা এই যে ফোর বাই টু মাইনাসের এক্স স্কোয়ার, আর নিচের এটা ভাগাকার আছে। তাহলে আমরা কি করতে পারি, একটা গুণ চিহ্ন ইউজ করে এটা জাস্ট আমরা উল্টায় লিখে দেবো, নিচেরটা উপরে চলে যাবো, উপরেরটা নিচে। তাহলে লিখে দিলাম টু মাইনাসের এক্স স্কোয়ার উপরে, আর উপরে টু এক্স স্কোয়ার এসে পড়বো কই, নিচে। ব্যাস। এখন দেখো এই দুইটা দেখতে সেম, তো একটা ব্রেকেট ইউজ করলাম, তারপর কেটে দিলাম। টু দিয়ে আমরা ফোর রেখে আসছি, দুইবার গেছে, তাহলে উপরে কি রইলো টু, আর নিচে কি রইলো এক্স স্কোয়ার। তাহলে আমাদের এই যে এইটুকের যেটা আমাদের প্রদত্ত রাশি ছিল, এইটুকের মান আসলে কত, টু বাই এক্স স্কোয়ার। আমাদের অ্যান্সারটা এইখানেই কমপ্লিট। ষোলো number g of x is equal to এটা দেওয়া আছে আমাদের কাছে, দেখাইতে বলছে এক্সের পরিবর্তে যদি আমি ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই যে উত্তর বের হইব, এক্সের পরিবর্তে যদি আমি এক্স স্কোয়ার বসাই সেম উত্তর বের হইব। মানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসালে যা বের হয়, শুধু এক্স স্কোয়ার বসাইলেও সেম রেজাল্টই বের হয়। তাহলে আমরা একটু দেখাই দিই। প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা জি অফ এক্স তুলতেছি, g of x is equal to one প্লাসের এক্স স্কোয়ার প্লাসের x to the power four by x square. সুতরাং আমাদের প্রথম কাজ হইতাছে এক্সের জায়গাতে ওয়ান বাই এক্স স্কোয়ার বসানো। তো আমরা এক্সের পরিবর্তে কি বসাই দিলাম, ওয়ান বাই এক্স স্কোয়ার। সমীকরণের যেই যে জায়গাতে এখন এক্সের দেখা পাইবা তার পরিবর্তে কি বসাই দিবা, ওয়ান বাই এক্স স্কোয়ার। তো ওয়ান আছে ওয়ান লিখলাম, এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটার উপরে কি ছিল স্কোয়ার, এটা হইতাছে ওই স্কোয়ার। এক্সের পরিবর্তে বসাইবা ওয়ান বাই এক্স স্কোয়ার, এটার উপরে কি ছিল টু the power four, এই যে টু the power four, নিচে কি আছে এক্স স্কোয়ার। আমরা শুধু এক্সের দিকে টার্গেট করতেছি, এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, এক্সের পরিবর্তে লিখলাম ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপরে একটা হোল স্কোয়ার ছিল, এই যে ব্রেকেট দিয়ে দিয়ে দিলাম। ওয়ানের মতো ওয়ান লিখলাম, প্লাস ওয়ানের স্কোয়ার আছে, ওয়ানের স্কোয়ার কত ওয়ান, স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তাহলে দুই দুগুণে কত চার, x to the power four. One to the power four মানে ওয়ানই হয়, এটাও পাওয়ার এটাও পাওয়ার, পাওয়ার পাওয়ার কি হয় গুণ, তাহলে চার দুগুণে আট, x to the power eight. নিচে ওয়ানের স্কোয়ার ওয়ান হইব, স্কোয়ার স্কোয়ার ফোর হইব, তাহলে x to the power four সমান এই যে আমাদের মেইন দাগ। উপরের কাজ আগে করি, এখানে আছে x to the power four, এখানে আছে x to the power eight, এখানে কিছু নেই মানে ওয়ান, তাইলে সবচেয়ে বড়টাই আমাদের লসাগু হইব x to the power eight. লসাগুর নিয়ম কি, নিচেরটা দেয় নিচেরটা ভাগ করলে, এটা নিচে যেহেতু কিছু নেই তাহলে আমরা একটা সহজ নিয়ম জানি, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ করে দাও, তাহলে one R x to the power eight গুণ করলে কি হবে x to the power eight, plus চিহ্ন আছে দিয়ে দিলাম, এটার জন্য মানি। এখানে আছে চারটা এক্স, এখানে আছে আটটা এক্স, কাটাকাটি করলে কয়টা থেকে যাবো চারটা, মানে x to the power four. ওটা যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে এক্স টু the পাওয়ার ফোরই হইব। X to the power eight, x to the power এইটের কেটে দিলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে জাস্ট একটা ওয়ানই, নিচে যা আছে ঠিক তাই one by x to the power four.
এটা আমাদের মেইন দাগ, উপরে একটা ভগ্নাংশ নিচের একটা ভগ্নাংশ, তাহলে আমাদের উপরের ভগ্নাংশটার আগে লেখা লাগে। তাহলে লিখতেছি x to the power eight প্লাসের x to the power four প্লাসের একটা ওয়ান, নিচে আছে x to the power eight. এবার নিচের ভগ্নাংশ এটা আছে ভাগ আকারে, এটার আমরা গুণ চিহ্ন দিয়ে সাথে লিখতে পারি। তাহলে গুণ চিহ্ন দিলে কি হয়, সে উল্টায় যায়, ওয়ান নিচে চলে যাবে, x to the power four উপরে, এই যে এইরকম। কিন্তু আমরা সাধারণত নিচের ওয়ান লিখি না, মানে লেখা লাগে না, এই জন্য এটার কী করলাম আমরা মুছে দিলাম, এটার প্রয়োজন নাই। এটা আছে উপরে, সরি এটা আছে নিচে, এটা আছে উপরে, এখানে আছে আটটা, এখানে আছে চারটা, কেটে দিলাম, তাহলে এখানে কয়টা রয়ে গেল, চারটা। তাহলে একটু লিখে দিই এটার অ্যান্সার আসলে কত। এটার অ্যান্সার বেরোলো x to the power eight x to the power four প্লাসের একটা ওয়ান, নিচে x to the power four. আমাদের এইটুকু অংশের কাজ হলো, এবার আবার এইটুক দেখাইতে হইব, তো আমরা এইটুক করি, এর জন্য করতেছি। আবার আমাদের এটা তুলতে হইব, তো লিখতেছি আবার g of x is equal to কী দেওয়া আছে, ওয়ান প্লাসের x square x to the power four নিচে এক্স স্কোয়ার। এবার আমাদের এক্সের স্থলে কি বসে দেবো, one by x square, sorry শুধু x square, one by x স্কোয়ারটা আমরা করছি, এবার আমাদের বসে দেবো শুধু এক্স স্কোয়ার। তো যেই যে জায়গাতে তোমরা এক্সের দেখা পাইবা, এই যে এক্সের দেখা পাই সেটার পরিবর্তে কি এক্স স্কোয়ার, তার উপর আবার একটি স্কোয়ার ছিল তো ব্রেকেট দিয়ে দিয়ে দিলাম। এই যে এক্স, এক্সের জন্য হইতেছে এক্স স্কোয়ার, তার উপরে যা ছিল এই যে ওইটা এক্স, এক্সের জন্য এক্স স্কোয়ার, তার উপরে একটা স্কোয়ার ছিল, এই যে ব্রেকেট দিয়ে দিয়ে দিলাম ওয়ান, পাওয়ারে পাওয়ারে গুণ হয় তাহলে দুই দুগুণে চার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়েছে চার দুগুণে আট, দুই দুগুণে চার। একটু সাজাই গুছাই লিখি, কারণ আমরা বড় পাওয়ার সাধারণত প্রথমে লিখি। তাহলে এক্স টু the পাওয়ার সবচেয়ে বড়, তারপর আছে x to the power four, তারপর আছে একটা ওয়ান, নিচে x to the power four. একটু খেয়াল দিই এটার এটা দেখতে কি সেম হয়েছে কিনা, হ্যাঁ সেম, আমাদের এটাই দেখাইতে বলছিল, তাহলে বলে দিতেছি g of one by x square is equal to g of x square. কি করতে বলছিল দেখাইতে, তাহলে should complete. উদাহরণ নাম্বার তেইশ, এই গণিতটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমাদের পনেরো ষোলো যেমন গুরুত্বপূর্ণ ওই রকম একটা গুরুত্বপূর্ণ অঙ্ক হইতেছে তেইশ নাম্বারটা। সৃজনশীলের গতে এটা খুব আসে, খ নাম্বারেও আসে। এই জিনিসটা হইতাছে আমাদের পনেরো নাম্বার থেকেও কিছুটা বড়, ঠিক আছে? তো একটু খেয়াল দিয়ে দেখি, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এফ অফ ওয়াই এর মান এটা দেওয়া আছে, আমাদের কাছে জানতে চাইছে এটা সমান এটা, মানে কি যদি আমি ওয়াই এর স্থলে ওয়ান বাই ওয়াই বসাই দেই যেই রেজাল্ট বের হইব, ওয়াই এর স্থলে যদি আমি ওয়ান মাইনাসের ওয়াই বসাই সেম রেজাল্ট বের হইব। বলতে পারি আমরা ষোলো নম্বরের মতো, ষোলো নম্বর মাত্র আমরা যেভাবে করছি ওই রকমই, কিন্তু এটার হিসাবটা একটু বড় হইব। তো কাজ শুরু করতেছি, প্রথমে আমাদের এই যে এটা দিয়ে কাজ শুরু করতে হইব। দেওয়া আছে দেওয়া আছে এফ অফ ওয়াই মান কি দেওয়া আছে, ওয়াই কিউব মাইনাসের থ্রি ওয়াই স্কোয়ার প্লাসের ওয়ান ওয়াই ইন্টু ওয়ান মাইনাসের ওয়াই। সুতরাং আমরা ওয়াইয়ের জায়গাতে প্রথমে কি বসাবো, ওয়ান বাই ওয়াই। তাহলে একটু বসাই, ওয়াইয়ের পরিবর্তে ওয়ান বাই ওয়াই, তাহলে সব জায়গায় ওয়াইয়ের স্থলে কি বসে পড়বো, ওয়ান বাই ওয়াই। উপরে একটা কিউব আছে দিয়ে দিলাম, থ্রি ওয়াইয়ের পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই, উপরে একটা স্কোয়ার প্লাসের একটা ওয়ান, ওয়াইয়ের পরিবর্তে ওয়ান বাই ওয়াই, ওয়ান মাইনাসের ওয়ান বাই ওয়াই। পরের লাইন মেন দাগ ঠিকঠাক মতো দিয়ে নিব সমানের বরাবর। উপরের কাজ প্রথমে করতেছি, নিচেরটার হিসাব পরে করে উপরের কাজ আগে। ওয়ানের কিউব ওই ওয়ানই হয়, ওয়াইয়ের কিউব কত, ওয়াই কিউব। থ্রি ওয়ানের স্কোয়ার ওয়ানই হইব, ওয়াইয়ের স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসের একটা ওয়ান দিয়ে দিলাম। নিচের লাইন এই জিনিসটাই দোনটার সাথে গুণাকার আছে, তাহলে গুণ করে দেই। এটা যদি ওয়ানের সাথে গুণ হয় যা আছে ঠিক তাই, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই দুজন গুণ হইতেছে। তাহলে ওয়ান ওয়ান গুণ হইলে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, বুঝছে? এখন একটু কাজ করি আমি, এখানে থ্রি উপরের সংখ্যা, সে তিনের সাথে তিন যদি একের সাথে গুণ হয় তিনে কি তিন হয়ে যায় না? তো এটার জন্য একটা অতিরিক্ত লাইন না করে আমি এইখানেই করে দিতেছি। তিন আর এক গুণ করলাম, এখানে কি হয়ে গেল তিন একে তিন, বুঝছি? এই যে তিন উপরেরটার সাথে গুণ হয়ে গেছে। পরের লাইন সমানের বরাবর আমরা লম্বা দাগ দিছি। এখন উপরের লসাগু করবো, নিচে লসাগু করবো। উপরেরটা আগে ধরি, এখানে আছে ওয়াই কিউব, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে লসাগু কত হইব? অবশ্যই বড়টা ওয়াই কিউব। লসাগুর নিয়ম কি, নিচেরটা ধারে নিচেরটারে ভাগ, ভাগ ফলে শুধু উপরেরটারে গুণ, তাহলে ওয়াই কিউব দিয়ে ওয়াই কিউবটা কাটলে ওয়ান, ওয়ান দিয়ে যদি ওয়ান দিয়ে গুণ করে ওই ওয়ানই হইব, কোন চিহ্ন আছে মাইনাস। তারপরে ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই কিউবটা কাটি একটা ওয়াই থেকে যায় না, একটা ওয়াই আবার উপরেরটার সাথে গুণ হইব, তাহলে হয়ে যাব থ্রি ওয়াই প্লাস সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, নিচের লসাগু এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে বড়টাই লসাগু হইব ওয়াই স্কোয়ার। ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারে কাটলে একটা ওয়াই থেকে যায়, ওয়াই এর সাথে ওয়ান দিয়ে গুণ করছো ওয়াই, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ারে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে ওই ওয়ানই সমান মেইন দাগ। এখন মেন দাগ কি, উপরের কাজ নিচের কাজ প্রায় হয়ে গেছে। এখন আমরা ভগ্নাংশ দুটো সরলকৃত করবো, মানে উপরেরটার আগে লিখবো, নিচেরটা ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দিব। তাইলে দাগের উপরে এই ভগ্নাংশটা আছে, উপরের জন্য আমাদের প্রথমে লেখা লাগে, তাইলে ওয়ান মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়াই কিউব, নিচে আছে ওয়াই কিউব, এটা ভাগ আছে একটা গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিলাম, তাইলে আমাদের ওয়াই স্কোয়ার চলে গেল উপরে, ওয়াই মাইনাসের ওয়ান এসে পড়লো নিচে। একটু কাটাকাটি করি, এখানে আছে দুইটা ওয়াই, এখানে আছে তিনটা, তাহলে কাটলে নিচে একটা থেকে যায়, নাকি উপরের গুলি নিচের গুলি কাটার পরে যা যা রইলো তা একটু আমরা লিখি।
উপরে আমাদের ওয়ান মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়াই কিউব, এটার পাওয়ার কি সবচেয়ে বড় না? তোমরা চেষ্টা করুন বড়টার প্রথমে লেখার জন্য। তাহলে ওয়াই কিউব আমরা প্রথমে লিখলাম, তারপর লিখলাম মাইনাসের থ্রি ওয়াই, তারপরে লেখলাম আমরা ধ্রুবপদটারে মানে ওয়ান রে প্লাসের ওয়ান। একটু নিচের দিকে তাকাই, ওয়াই এই দুজনের সাথে গুণাকার আছে, তাহলে লিখে দিলাম ওয়াই ইন্টু ওয়াই মাইনাসের ওয়ান। ব্যাস আমাদের এইটুকের মান বের হয়ে গেছে। এবার আমরা আবার এফ অফ ওয়াই তুইলা ওয়াইয়ের জায়গাটাতে এবার ওয়ান মাইনাসের ওয়াই বসাই দেখবো যে এই রেজাল্টটা বের হয় কিনা। তাহলে লিখতেছি আবার F of Y is equal to Y cube মাইনাসের থ্রি ওয়াই স্কোয়ার প্লাসের একটা ওয়ান, নিচে আছে আমাদের ওয়াই ইন্টু ওয়ান মাইনাসের ওয়াই। সুতরাং দেখ এখন আমরা ওয়াইয়ের পরিবর্তে কি বসামো, ওয়ান মাইনাসের ওয়াই। তো যেই যে জায়গাতে ওয়াই আছে তার পরিবর্তে কি ওয়ান মাইনাসের ওয়াই, এটার উপর একটা কিউব ছিল এই যে দিয়ে দিলাম থ্রি, এই যে ওয়াই স্কোয়ার আছে ওয়ান মাইনাসের ওয়াই উপর একটা স্কোয়ার প্লাসের একটা ওয়ান, নিচেও সেম কাজ, ওয়াইয়ের পরিবর্তে ওয়ান মাইনাসের ওয়াই ব্রেকেট দিয়ে দিলাম, ওয়ানের মতো ওয়ান, একটু খেয়াল দিও হ্যাঁ, মাইনাসের ওয়াই আছে, এবার ওয়াই আছে ঠিক আছে, ওয়াইয়ের পরিবর্তে আমি এটা বসাম এটাও জানি, কিন্তু সামনে একটা চিহ্ন কি দেওয়া আছে মাইনাস, আমরা জানি মাইনাস থাকলে সবার চিহ্ন কি হয়ে যায় পরিবর্তন হয়ে যায়, তাহলে এইটাই লিখবো কিন্তু মানগুলি শুধু একটু পরিবর্তন কইরা, এটা প্লাসের ওয়ান ছিল হয়ে যাব মাইনাসের, এটা ছিল মাইনাসের ওয়াই হয়ে যাব প্লাসের ওয়াই। ঘটনাটা কি বুঝছি? ওয়াইয়ের সামনে কোন চিহ্ন ছিল মাইনাস, মাইনাস থাকার কারণে ওয়াইয়ের পরিবর্তে আমরা কি বসাইতেছি ওয়ান মাইনাসের ওয়াই, এটার মানে একটা পরিবর্তন আসবো, কি পরিবর্তন? এই মাইনাসটার জন্য এই সবার চিহ্ন খালি কি হয়ে যাব পরিবর্তন হয়ে যাব, মাইনাসের ওয়াই, এই যে ওয়ান লিখছে, এই যে ওয়ান লিখছে, এই যে মাইনাসের ওয়াই এখান থেকে শুরু হইলো, এই যে ওয়াইয়ের মানের কি আছে মাইনাস, ওয়াইয়ের মান কত ওয়ান মাইনাসের ওয়াই, তার চিহ্ন প্লাস ছিল এখন কি হয়ে যাব মাইনাস, এটার চিহ্ন মাইনাস ছিল কি হয়ে যাব প্লাস, বুঝছি? তারপরে ওয়ান মাইনাসের Y whole cube, A minus B whole cube, এটা সূত্র কি একটু জানাই নিতেছি, এ কিউব মাইনাসের থ্রি এ স্কোয়ার ভি প্লাসের থ্রি এ বি স্কোয়ার মাইনাসের ভি কিউব। আমরা এই বিষয়গুলো জানবো যখন আমরা এটা শেষ করে তৃতীয় অধ্যায়ে যাবো। এটা তৃতীয় অধ্যায়ের একটা সূত্র গণয়ের, তো এটা আমাদের এখানে প্রয়োজন পড়বো, আমরা লিখে রাখছি। আবার আমাদের স্কোয়ারের সূত্রটাও লাগবে, তাহলে ওটাও লিখে রাখি, A minus B whole square, সূত্র কি এ স্কোয়ার মাইনাস এ টু এ ভি প্লাসের V square. A minus B whole কিউবের সূত্রটা আমরা তাহলে ইউজ করি, এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের ভি, ওই যে তো চিন্তা করি ওইভাবে প্রথমে কি লিখতে হইব এ কিউব, তো লিখলাম এ কিউব, তারপর লিখতে হইব minus three A square V, তারপরে three A V square, A V square মাইনাসের ভি কিউব, এই যে এইটুকু একটা হইল এ মাইনাস বি হোল কিউবের সূত্র এইটুক। তারপর কোন চিহ্ন আছে মাইনাস দিলাম, ব্র্যাকেটের ভেতরে সূত্রটা করি, কি আছে? A minus B whole square. সূত্র কি? এ স্কোয়ার, এ মানে হইতেছে ওয়ান, বি মানে হইতেছে ওয়াই, তো লিখলাম এ স্কোয়ার মাইনাস এ টু এ বি প্লাসের ভি স্কোয়ার, বাইরে একটা প্লাসের ওয়ান ছিল দিয়ে দিলাম। নিচের লাইন প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কেটে দিলাম, একটা কি রইলো ওয়াই, তাহলে ওয়াইটার সামনে লিখে দিই, আর এখানে ওয়ান মাইনাসের ওয়াই, ওয়ানের কিউব ওই ওয়ানই, ওয়ানের স্কোয়ার ওয়ান, তিন একে তিন, সাথে একটা ওয়াই, তাহলে থ্রি ওয়াই। এদিকটাতে তাকাই তিন একে তিন, সাত আছে একটা ওয়াই স্কোয়ার, তাহলে থ্রি ওয়াই স্কোয়ার মাইনাসের ওয়াই কিউব। এটুকুর হিসাবটা করি, ওয়ানের স্কোয়ার কত হইব ওয়ান, দুই একে দুই, সাথে একটা ওয়াই আছে, তো মাইনাসের টু ওয়াই প্লাসের ওয়াই স্কোয়ার প্লাসের একটা ওয়ান। নিচে কি আকার আছে? ওয়াই গুণ আকার আছে, তো একটু গুণ করে দিই, ওয়ানের সাথে ওয়াইয়ের গুণ হইল ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই ওয়াই গুণ হইল ওয়াই স্কোয়ার, ওয়ানের মতো ওয়ান, থ্রি ওয়াই প্লাসের থ্রি ওয়াই স্কোয়ার মাইনাসের Y cube minus minus three, এই তিনজনের সাথে কি আকার আছে? গুণ, তাহলে গুণ হইব, সাথে মাইনাসের জন্য সবার চিহ্ন পাল্টাই দিব। তো একটু হিসাব করি, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে এই যে মাইনাস, তিন একে তিন, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাস মাইনাসে কি হইব প্লাস, তিন দোকানে ছয়, সাথে একটা আছে ওয়াই দিয়ে দিলাম, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি ওয়াই স্কোয়ার, বাইরে একটা প্লাসের ওয়ান ছিল দিয়ে দিলাম। এখানটাতে আছে ওয়াই মাইনাসের ওয়াই স্কোয়ার। এবার একটু আমরা দেখি সবচেয়ে বড় পাওয়ার কে আছে। আমাদের টার্গেট হতেছে বড় পাওয়ারগুলির প্রথমে লেখা, তাহলে সবচেয়ে বড় পাওয়ার হইতেছে ওয়াই কিউবের, সে আছে মাইনাস আকারে, তো মাইনাসের ওয়াই কিউব, আর কোনো কিউব আছে কি না নাই। এবার আমরা স্কোয়ারের দিকে তাকাই, এখানে আছে প্লাসে প্লাসের থ্রি ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাসের, তো দুইটা সেম কেটে দিলাম। এরপর একটু আমরা ওয়াইয়ের দিকে তাকাই, প্লাসের আছে তিন ওয়াই, মাইনাসের আছে সরি প্লাসের আছে আমাদের ছয়টা ওয়াই, মাইনাসের আছে তিনটা, তো যোগ বিয়োগ করলে প্লাসের তিনটা ওয়াই থেকে যায়, লিখলাম। এখন সংখ্যার হিসাব, মাইনাসের আছে থ্রি, প্লাসের আছে ওয়ান, প্লাসের আছে ওয়ান, মানে প্লাসের টু মাইনাসের থ্রি, বিয়োগ করলে মাইনাসের কত থাকে ওয়ান। এখান থেকে আমরা বড় পাওয়ারটার আগে লিখি, কে বড়? মাইনাসের ওয়াই স্কোয়ারে বড় আর প্লাসের ওয়াই। এবার এগুলো থেকে আমরা মাইনাস কমন নিতে পারি, কারণ এখানেও মাইনাস আছে সামনে, এখানেও মাইনাস আছে, তো আমরা মাইনাসগুলোর কমন নিয়ে নিই। উপরটা থেকে আমরা মাইনাস কমন নিতেছি, মাইনাস কমন নিলে কী হইব? সবার চিহ্ন খালি পাল্টাই যাব, সে ছিল মাইনাসের প্লাসের হইব, প্লাসের ছিল মাইনাসের হইব, মাইনাসেরটা প্লাসের হয়ে যাব, এই আর কিছু না। তো সে ছিল মাইনাসের প্লাস দিয়ে লিখছি, সে ছিল প্লাসের থ্রি ওয়াই হয়ে যাব মাইনাসের থ্রি ওয়াই, আর একটা ছিল আমাদের মাইনাসের ওয়ান, সে হয়ে গেল প্লাসের ওয়ান।
নিচের লাইন এই দুটোর দিকে তাকাইলে মাইনাস কমন নিতে পারি, আবার ওয়াইও চাইলে কমন নিতে পারি, কারণ এখানে দুইটা ওয়াই আছে, এখানে আছে একটা ওয়াই, তাহলে একটা ওয়াই কমন নেওয়া যায়। তো মাইনাসের একটা ওয়াই আমরা কমন নিলাম, ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই নিয়ে নিছি, তাহলে আরেকটা ওয়াই রয়ে গেছে, লিখে দিলাম। চিহ্ন অবশ্যই পরিবর্তন হইব, প্লাস ছিল কি হয়ে যাবে এখন মাইনাস, আর ওয়াই ছিল, ওয়াইটার তো তুমি কমনই নিয়ে নিছো, তাহলে কত রইছে শুধু একটা ওয়ান। উপরের মাইনাস নিচের মাইনাস কাইটা দাও, তাহলে কি রইলো ওয়াই কিউব মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়ান, নিচে হইতেছে ওয়াই ইন্টু ওয়াই মাইনাসের ওয়ান। একটু তাকায় দেখো তো এটা আমাদের এইটার মানের সাথে মিলছে কিনা। F of one minus one বসে আমরা এটা পাইছিলাম ওয়াই কিউব মাইনাসের থ্রি ওয়াই প্লাসের ওয়ান, হ্যাঁ মিলছে, y into y minus one মিলা গেছে। তাহলে আমরা বলে দিতে পারি F of one by y is equal to F of one মাইনাসের ওয়াই। কী করতে বলছে? দেখাইতে বলছে, লিখে দিলাম শুড, ব্যাস আমাদের প্রমাণ হয়ে গেছে।